দক্ষিণ আমেরিকার মানচিত্রে এক নাম যা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের ছবি। পাহাড়, অরণ্য, নদী আর জলপ্রপাতের দেশ ভেনিজুয়েলা। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এমন এক সম্পদ যা বিশ্ব রাজনীতির মেরুকরণ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। দেশটির মাটির নিচে রয়েছে বিশ্বের সবচেয়ে বিশাল তেল ভাণ্ডার। বিশ্বের মোট তেল মজুদের প্রায় বিয়াল্লিশ শতাংশই রয়েছে ভেনিজুয়েলায়। আবিষ্কৃত তেল খনিগুলোতেই রয়েছে প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেল তেলের বিশাল মজুদ, যার পরিমাণ সৌদি আরবের তুলনায় প্রায় সাত গুণ বেশি। এমনকি ধারণা করা হয় দেশটিতে এখনও অনাবিষ্কৃত তেলের মজুদ প্রায় ছয়শো বারো বিলিয়ন ব্যারেল। এই বিপুল তেল সম্পদই ভেনিজুয়েলাকে করেছে বিশ্ব শক্তিধর দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের আগ্রহের প্রধান কেন্দ্রবিন্দু। কিন্তু এই সম্পদ নিয়ন্ত্রণের পথে একজন মানুষ দাঁড়িয়ে আছেন, যাকে ঘিরে তৈরি হয়েছে এক রহস্যময় পরিস্থিতি। তিনি হলেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro. কিন্তু প্রশ্ন হলো, এ মাদুরো কে, আর কেন তিনি ইসলাম ধর্মের প্রতি এত গভীর আকর্ষণ অনুভব করছেন, যা তাকে মুসলিম বিশ্বের একজন অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত করেছে? Nicolas Maduro নামটি লাতিন আমেরিকার রাজনীতিতে একটি বিতর্কিত এবং আলোচিত নাম। কিন্তু সম্প্রতি তার একটি ব্যক্তিগত আগ্রহের কথা জানাজানি হওয়ায় আন্তর্জাতিক মহলে তোলপাড় শুরু হয়ে গেছে। মাত্র কয়েক মাস আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান যখন রাষ্ট্রীয় সফরে ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে যান, তখন এক বৈঠকে প্রেসিডেন্ট মাদুরো তার সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণের বিষয়ে ব্যক্তিগত আগ্রহের কথা জানান। এই মন্তব্য শুধু আন্তর্জাতিক মহলেই নয়, বিশেষ করে লাতিন আমেরিকার রাজনৈতিক এবং ধর্মীয় পরিমণ্ডলে নতুন মাত্রা যোগ করেছে। একজন ক্যাথলিক সংখ্যাগরিষ্ঠ দেশের প্রেসিডেন্টের এমন আগ্রহ প্রকাশ কেন, এর পেছনে কি লুকিয়ে আছে, কি এমন ঘটনা তাকে ইসলামের দিকে ধাবিত করল? প্রেসিডেন্ট মাদুরো নিজেই এর উত্তর দিয়েছেন একটি অপ্রত্যাশিত উৎস থেকে। তিনি জানিয়েছেন, ওসমানীয় খেলাফতের প্রতিষ্ঠাতা এরতুগরুল গাজীকে নিয়ে নির্মিত জনপ্রিয় তুর্কি টেলিভিশন সিরিজ Dirilis Ertugrul দেখার পর তার মধ্যে ইসলামের প্রতি গভীর আগ্রহ জন্মেছে। তিনি এমনকি তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানকে ধন্যবাদ জানিয়ে বলেছেন এই সিরিজটি নির্মাণের জন্য, এবং এক পর্যায়ে স্বীকার করেছেন যে তিনি যে কোনো দিন মুসলমান হয়ে যেতে পারেন। কিন্তু তাহলে কেন তিনি এখনও প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণ করছেন না? এর পেছনে রয়েছে রাজনৈতিক ও প্রশাসনিক জটিলতার কঠোর বাস্তবতা। রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকাকালীন এমন একটি সিদ্ধান্ত নেওয়া দেশটির বিদ্যমান রাজনৈতিক ভারসাম্য এবং আন্তর্জাতিক সম্পর্কের ওপর গুরুতর প্রভাব ফেলতে পারে, যা তিনি এখনও ঝুঁকি নিতে প্রস্তুত নন। কিন্তু মাদুরোর এই আগ্রহ কোনো ব্যক্তিগত বিষয়ে সীমাবদ্ধ নয়। তার রাষ্ট্রীয় নীতি এবং কার্যক্রমে মুসলিম বিশ্বের প্রতি এক স্পষ্ট ঝোঁক লক্ষ্য করা যায়। তিনি শুধু মুসলমানদের ধর্মীয় অধিকারের সহযোগিতায় করেননি, বরং ফিলিস্তিনিদের ন্যায্য অধিকারের পক্ষেও সবসময় সোচ্চার ছিলেন। মুসলিম বিশ্বের দুই শক্তিশালী দেশ ইরান ও তুরস্কের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক তার এই অবস্থানের আরও বড় প্রমাণ বহন করে। তিনি ভেনিজুয়েলার একমাত্র প্রেসিডেন্ট যিনি রাজধানী কারাকাসে একটি মসজিদ নির্মাণের জন্য মুসলিম সম্প্রদায়কে বিনামূল্যে পাঁচ একর জমি উপহার দিয়েছেন।
এই মসজিদটি দক্ষিণ আমেরিকার অন্যতম বৃহৎ মসজিদ হিসেবে পরিচিত। প্রেসিডেন্টের এই পৃষ্ঠপোষকতায় ভেনিজুয়েলায় সামাজিক অবস্থান এক বিস্ময়কর পরিবর্তন এনে দিয়েছে। ভেনিজুয়েলার মুসলমানদের সঠিক সংখ্যা নিয়ে সরকারি পরিসংখ্যান না থাকলেও বিভিন্ন গবেষণা ও স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য মতে বর্তমানে দেশটিতে প্রায় দশ লাখ মুসলমান বসবাস করছেন। এর মধ্যে সবচেয়ে বড় মুসলিম জনপদ গড়ে উঠেছে রাজধানী কারাকাসে, যেখানে প্রায় পাঁচ লক্ষাধিক মুসলমান বসবাস করেন। বিশেষজ্ঞদের মতে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গত এক দশকে মুসলমানদের সংখ্যা যে হারে বেড়েছে তা লাতিন আমেরিকার ইতিহাসে বিরল। ভেনিজুয়েলার রাজধানী কারাকাসের বিভিন্ন এলাকায় এখন এমন বহু পরিবার পাওয়া যায় যারা খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কয়েক বছর আগেও যারা ইসলাম সম্পর্কে প্রায় কিছুই জানতেন না, আজ তারা কোরআন পড়ছেন, আরবি শিখছেন এবং ইসলামী জীবন ব্যবস্থা অনুসরণ করছেন। এই পরিবর্তন শুধু শহরে মধ্যবিত্ত সমাজেই সীমাবদ্ধ নয়, ভেনেজুয়েলার প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী আদিবাসী জনগোষ্ঠীর মধ্যেও ইসলামের আগমন ঘটেছে। দেশটিতে এখনও প্রায় ত্রিশটির বেশি আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে, যাদের অনেকের ভাষা ও সংস্কৃতি বিলুপ্তির পথে। এই আদিবাসীদের মধ্যে সময়ের প্রবাহে কেউ কেউ খ্রিস্টধর্ম গ্রহণ করলেও সাম্প্রতিক বছরগুলোতে দেশটিতে তাবলিগ জামাতের ধারাবাহিক এবং নীরব তৎপরতার মাধ্যমে উল্লেখযোগ্য সংখ্যক আদিবাসী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই ধর্মান্তর কোনো রাজনৈতিক চাপ বা প্রাতিষ্ঠানিক প্রলোভনের ফলে নয়, বরং ইসলামের শান্তিপূর্ণ আহ্বান, সুশৃঙ্খল জীবনধারা এবং মানসিক আচরণ অনেক আদিবাসী জনগোষ্ঠীর কাছে নতুন করে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। এই সমস্ত ঘটনার পেছনে ভেনিজুয়েলার ইতিহাস ও ভূরাজনৈতিক পটভূমি বোঝা অত্যন্ত জরুরি। আজকের ভেনিজুয়েলাকে এক শতাব্দী আগেও দেশটি ছিল মূলত কৃষিভিত্তিক। কোকো, কফি এবং আখ ছিল প্রধান অর্থকরী ফসল। কিন্তু বিশ শতকের শুরুতে তেলের আবিষ্কার দেশটির অর্থনীতিকে দ্রুত বদলে দেয়। শহরমুখী জনস্রোত, বিদেশি কোম্পানির আগমন এবং হঠাৎ সম্পদের প্রবাহ সমাজে বৈষম্য তৈরি করে। তেলের আবিষ্কার দেশটিতে যেমন আশীর্বাদ নিয়ে এসেছে, ঠিক তেমনি আন্তর্জাতিক শক্তিগুলোর কূটনৈতিক খেলারও কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে দেশটি। বৈশ্বিক পরাশক্তিধর দেশগুলো ভেনেজুয়েলার তেল সম্পদকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ প্রয়োগ করে অস্থিরতা তৈরির চেষ্টা চালায়, যা দেশটির অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও জনগণের জীবনধারাকে সরাসরি প্রভাবিত করছে। এই প্রেক্ষাপটে প্রেসিডেন্ট মাদুরোর মুসলিম বিশ্বের প্রতি সহযোগিতা ও ইসলামের প্রতি আকর্ষণ অনেকেই একটি কৌশলগত পদক্ষেপ হিসেবেই দেখছেন। যুক্তরাষ্ট্রের চাপের মুখে তিনি হয়তো নতুন মিত্র খুঁজছেন আর মুসলিম বিশ্বের শক্তিশালী দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার করে সেই লক্ষ্যে পৌঁছাতে চাইছেন। কিন্তু এটাই কি সত্য, নাকি তার আগ্রহটা আসলে আন্তরিক? এই প্রশ্নটাই এখন ভেনিজুয়েলার রাজনীতির কেন্দ্রে। এই পরিবর্তনের একটি বড় প্রতীক হল কারাকাস কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি পুরো দক্ষিণ আমেরিকা মহাদেশের দ্বিতীয় বৃহত্তম মসজিদ হিসেবে পরিচিত। তুরস্ক ও ভেনিজুয়েলার যৌথ অর্থায়নে নির্মিত এই মসজিদের নকশা করেছেন ভেনিজুয়েলার বিখ্যাত স্থপতি অস্কার ব্রাচো। ওসমানীয় স্থাপত্য রীতিতে নির্মিত এই মসজিদে রয়েছে বিশাল গম্বুজ ও সুউচ্চ মিনার। মিনারের উচ্চতা একশো দশ মিটারের বেশি, যা ক্যারিবীয় অঞ্চলের অন্যতম উঁচু স্থাপনা। একসঙ্গে প্রায় পঁয়ত্রিশশো মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। এ মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, এটি ভেনেজুয়েলায় ইসলামের ক্রমবর্ধমান প্রভাবের এক প্রত্যক্ষ প্রমাণ।
আসলে ভেনিজুয়েলায় ইসলামের আগমন নতুন নয়। পনেরো শতকের শেষ দিকে স্প্যানিশ অভিযাত্রীদের সঙ্গে আগত মুসলিম সদস্যদের মাধ্যমে ইসলামের প্রথম বীজ রোপিত হয় এই দেশে। পরবর্তীতে আফ্রিকা থেকে আনা মুসলিম কৃতদাসদের মাধ্যমেও ইসলামের ব্যাপক বিস্তার ঘটে। কিন্তু স্পেনীয় উপনিবেশবাদীদের নির্মম নিপীড়ন, জোরপূর্বক খ্রিস্টধর্মে দীক্ষা ও গণহত্যার ফলে একসময় ভেনিজুয়েলা প্রায় মুসলমান শূন্য হয়ে পড়ে। উনিশ শতকে স্বাধীন হওয়ার পর এবং বিংশ শতকে সিরিয়া, লেবানন ও ফিলিস্তিন থেকে আগত লেবানন ও ফিলিস্তিন থেকে আগত আরব মুসলিমদের মাধ্যমে ভেনিজুয়েলায় ইসলামের পুনর্জাগরণ ঘটে। বর্তমানে ভেনিজুয়েলা ইসলামী দাওয়াতের এক উর্বর ভূমিতে পরিণত হয়েছে। স্প্যানিশ ভাষায় অনূদিত কুরআন, ইসলামিক বই, লিফলেট, রেডিও ও সেমিনারের মাধ্যমে ইসলামের সৌন্দর্য তুলে ধরা হচ্ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য হল দাওয়াত ও তাবলিগের কার্যক্রম, যা শিক্ষিত শ্রেণীর মধ্যেও ইসলামের প্রতি আগ্রহ বাড়াতে ভূমিকা রাখছে। তুরস্ক, কাতার ও সৌদি আরব সহ মুসলিম বিশ্বের কয়েকটি দেশ ইতিমধ্যে ভেনেজুয়েলায় বিভিন্ন ইসলামিক প্রকল্পে বিনিয়োগ শুরু করেছে। নিকোলাস মাদুরোর ব্যক্তিগত আগ্রহ, সরকারের সহনশীল নীতি এবং মুসলিম বিশ্বের সক্রিয় সহযোগিতা সব মিলিয়ে ভেনিজুয়েলায় ইসলামের ভবিষ্যৎ সম্ভাবনাময় বলেই মনে হচ্ছিল। কিন্তু এই সম্ভাবনার গল্পের একটা অন্ধকার দিকও রয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের হুমকি সবসময় ঝুঁকি তৈরি করে রেখেছে। যদি কোনোভাবে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro ক্ষমতাচ্যুত হন, তাহলে ভেনিজুয়েলায় ইসলামের প্রচার আগের মতো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা হারাতে পারে মুসলিমরা। এই অনিশ্চয়তার মধ্যেই ঐক্যবদ্ধভাবে ভেনিজুয়েলার মুসলিমরা ইসলামের শান্তির বাণী পৌঁছে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তেলের বিশাল ভাণ্ডার, প্রেসিডেন্টের রহস্যময় আগ্রহ আর একটি দেশের সামাজিক ধর্মীয় রূপান্তর, ভেনিজুয়েলার এই গল্প অনেকটাই একটি অদৃশ্য ভূরাজনৈতিক নাটকের মতো, যার পরবর্তী অধ্যায় কেউ জানে না।